শায়েখ ভক্ত যারা আছেন,
তারা প্রবাসে আছেন, এমন কোন দেশে যদি থাকেন যেই দেশে তিনি তার যৌন চাহিদা না মিটালে নিশ্চিতভাবে গুনাহে লিপ্ত হয়ে যাবেন, জেনায় লিপ্ত হবেন, কারণ সেখানে জেনার অবাধ সুযোগ রয়েছে। এরকম যদি পরিস্থিতি হয় তাহলে নিজের নিজেকে রক্ষা করবার জন্য, অর্থাৎ বড় অপরাধ থেকে অপেক্ষাকৃত কম বড় অপরাধ যেটা, সেটাই তিনি লিপ্ত হতে পারেন, অর্থাৎ হস্তমৈথুন করতে পারেন। এটা কোনো কোনো ওলামা একরামের মত। অবশ্য অন্য ওলামা একরাম
শায়েখ বলেছে অনেক পুরুষের মধ্যে, এটা আমি বলতে চাই না, নারী এবং পুরুষ উভয়ের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন কাউকে যৌবনের শক্তি কাউকে বেশি দেয়, কাউকে আবার কম দেয়, আবার কারো মধ্যে থাকেই না। এরকম অনেক মানুষ আছে না? তো আল্লাহর হাবিবের ছোট্ট একটা হাদিস আমি বলবো। শায়েখ বলেছে হালাল ভাবে যৌন চাহিদা মিটাবার যদি কোনো রাস্তা না থাকে তাহলে সে নাকি হস্তমৈথুন করতে পারবে। আওয়াজ তোলে নাউজুবিল্লাহ। এত বড় নোংরা কথা, কোরআন হাদিস বিরোধী কথা সে কিভাবে বলতে পারলো? আমি যারা শায়েখ ভক্ত আছেন তাদের কাছে প্রশ্ন রেখে যাই, আমার রাসূল বলেছেন যাদের শরীরের মধ্যে যৌবনের তেজ বেশি, শক্তি বেশি, আল্লাহ রাসূল বলেছেন তোমার বিয়ের ব্যবস্থা করতে পারো না, বিয়ে হচ্ছে না, তোমার জন্য একটা সহজ একটা রাস্তা হলো, রাসূল বলেছেন তুমি রোজা রাখতে থাকো। জোরে জোরে সুবহানাল্লাহ। হাদিস শরীফটা কার? আমার রাসূলের না? আমার রাসূল বলেছেন তোমরা কি করো, বেশি বেশি করে রোজা রাখো, তাহলেই তোমার কি থাকবে, তোমার যে চাহিদা, তোমার যে উত্তেজনা, এটাকে রোজায় কি করে ফেলবে, কন্ট্রোল করে ফেলবে, এটাকে নমনীয়তার দিকে নিয়ে আসবে। কিন্তু আপনাদের শায়েখ, আপনাদের শায়েখ কিন্তু এত চমৎকার রাসূলেরই বাণী, রাসূলের পবিত্র জবান মোবারকের হাদিস শরীফটাকে তিনি কিন্তু জনসম্মুখে তুলে ধরেননি, তিনি আরেকটা নোংরামির দিকে যুবক যুবতীদেরকে ঠেলে দিয়েছেন। আওয়াজ তুলে নাউজুবিল্লাহ। এখন আমি শায়েখ ভক্ত যারা রয়েছেন তাদের কাছে আমার প্রশ্ন হলো, আপনাদের কাছে, আপনাদের বিবেকের কাছে আমি প্রশ্ন রেখে গেলাম, আজকে মানুষের মধ্যে কি এই বক্তব্য দ্বারা কুমন্ত্রণা সৃষ্টি হবে না? কথা বলে না। নোংরামি সৃষ্টি হবে না? শয়তানি ওয়াসওয়াসা আরো বেশি বৃদ্ধি পাবে না? আপনি বিদেশ চলে গেছেন, সমস্যা নাই, আপনার যদি কষ্ট হয় আপনি পাপ করবেন কেন, হারাম কাজ করবেন কেন, ইসলাম যেটা বলেনি সেটা করবেন কেন? রাসূল বলেছে তোমরা রাজ রোজা রাখো, আপনার শায়েখ বলেছে হস্তমৈথুন করো। আপনাদের কাছে বিচারের ভার, শায়েখ ভক্ত যারা তাদের কাছে আমার বিচারের ভার, আপনি কি আপনার শায়েখের ভক্ত হবেন নাকি রাসূলের হাদিসকে মানবেন, নাকি আপনার শায়েখকে ভুল ফতোয়া দিয়ে আপনি তাকে বয়কট করবেন? প্রশ্ন রেখে গেলাম। দুই নাম্বার হলো মদের মতো একটা হারাম জিনিস, নামাজের মতো একটা পবিত্র কাজ, ইমানের পরে গুরুত্বপূর্ণ মহা ইবাদত হলো নামাজ। আপনার শায়েখ ফতোয়া দিয়েছে আপনার শায়েখ ফতোয়া দিয়েছে কি করতে হবে, কি করা যায়? মদ খেয়ে কুলি করে নামাজ পড়া যায়। এটা তিনি কোথায় পেয়েছে? আপনাদের কাছে আমি রিকোয়েস্ট করে গেলাম, আপনাদের শায়েখকে আপনারা প্রশ্ন করবেন দয়া করে, উনি কোন কিতাবে পেয়েছে, দয়া করে তিনি যেন মিডিয়াতে এসে কোথায় পেয়েছে মদ খাওয়ার পরে কুলি করে নামাজ পড়া যাবে, শুধু তিনি সেই দলিলটা দিয়ে যাবে। আর হস্তমৈথুন করা যাবে যৌবনের চাহিদা মেটানোর জন্য, এই বক্তব্য তিনি কোথায় পেয়েছে, এই দলিলটা দয়া করে নাকি দিতে বলবেন। আমরা বিতর্কিত করতে বিতর্ক করতে চাই না, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে চাই। ইসলাম বিদ্বেষী যারা, যারা অন্যায় যেটা কোরআন বলেনি, হাদিস বলেনি, আল্লাহ বলেনি, রাসূল বলেনি, সেই বিভ্রান্তিকর বক্তব্য দিয়ে সাধারণ মানুষের মধ্যে ফিতনা সৃষ্টি করছে, মানুষের বিবেকটাকে কলুষিত করে দিচ্ছে, সেই মানুষগুলোর বিকৃত মস্তিষ্কটাকে আবার জাগিয়ে তোলার জন্য আমরা আমাদের প্রতিবাদের ভাষা নিয়ে, কোরআন হাদিসের সত্য তথ্য নিয়ে আমরা আপনাদের সামনে আসি। তখন আপনারা বলেন আমরা নাকি গীবত করি, একজন আরেকজনের পিছনে গেছে। আপনারা তো জানেন না কোরআন এবং হাদিসের বিরুদ্ধের ব্যাখ্যা দিয়ে এবং সাধারণ মানুষকে সেটা যদি বিশ্বাস করায়, এই শায়েখ এবং শায়েখের ভক্ত যারা, উভয় কিন্তু ঈমান হারা পথভ্রষ্ট হয়ে তারা জাহান্নামী হয়ে কবরে যাবে। আমাদের মিশন হচ্ছে সাধারণ মানুষের ঈমান ও আমলকে বাঁচানো, সেটাই, অন্য কোনো কিছু নয়। কারণ শায়েখের বাড়ি কোথায়, শায়েখ কোথায় থাকে, কি করে, সেটা আমরা কি জানি না। যখন তিনি কোনো অপরাধ করে, অন্যায় করে, তখন সেই প্রতিবাদ করতে আমরা মিডিয়ার সামনে আসি, কারণ মানুষের ঈমান তো বাঁচাতে হবে, ঠিক না বে ঠিক?